ছাগল নিয়ে বচসা আর বচসা জেরে এলাকায় মুড়িমুড়কির মতো বোমাবাজি। ঘটনায় উভয় পক্ষে জখম পাঁচ। জানা যায়, খড়গ্রাম থানার বেলেহাট এলাকার স্কুল মোড়ে বিগত পনেরো দিন আগে ছাগল নিয়ে বচসা হয়। তার রেশ আজ বিকাল থেকে শুরু হয় ঝামেলি। ঝামেলার কারণে এলাকার মুড়িমুড়কির মতো বোমাবাজি শুরু হয়। বোমাবাজির ঘটনায় বোমার আঘাতে জখম পাঁচজন।
ঘটনা হচ্ছে, আজ থেকে পনেরো দিন আগে আমার একটা খাসির বাচ্চা জাব্বারের বাড়িতে গিয়েছিল। সেইখানে যাওয়ার পর আমার সেই খাসির বাচ্চাটা বোধ হয় ওর বাড়িতে কোনো কিছু একটা কিন্তু মুখ দিয়ে দেয়। সেই জাব্বার রোজার দিন আমার বাড়িতে এসে বেফাঁস গালাগালি, প্রভৃতির সামনে এসে উল্টোপাল্টা কথাবার্তা, উল্টোপাল্টা গালাগালি করে। সেই গালাগালিতে আমার ছেলে এবং আমার স্ত্রী বলে, রোজা রমজানের দিন আমার একটা ছাগলে তোমার কী এমন ক্ষতি করেছে যে তোমার ক্ষতি করে থাকে আমরা পূর্ণ করে দেবো, অতএব তুমি বাড়িতে গালাগালি করো না। এই বলে ওকে বাড়ি থেকে বলে, তুমি বাড়ি থেকে এসো, যদি আমার কোনো ক্ষতি করে থাকে তুমি ছাগলটা করে দাও গা, আর না হয় তুমি ছাগলটাকে নিয়ে দাও গা। অতএব সে একটু সামান্য ছাগলের ব্যাপার নেই, তুমি বাড়িতে এত ভাষা খারাপ করো না। এই কথা বলাতে আজ থেকে পনেরো দিন আগে সেইটাকে কেন্দ্র করে আজকে আমার বেটা মহিষার যাচ্ছিলো, ওই কিছু তাগদা ছিল করার জন্য। সেইখানে আমার বেটাকে হস্যু ফাবড়ায় এবং আমার বেটাকে ওইখানে সন্তোষ, জাব্বার, আনন্দ এরা তিনজনে ওকে অ্যাটাক করে। আমার বেটার কাছে মোটর সাইকেল ছিল, সে মোটর সাইকেলে থাপড়টা মহিষাল পর্যন্ত পালিয়ে যায়।
এটা ধরো,
ঘটনা হলো ওই আমাদের এই ছেলেটা মানে এর বড় বড় দাদার বাড়িতে বাড়ির পাশে জমি আছে, সেখানে ফসল কুটে সব ওর পাঁচ ছটা খাসি পুষেছে ও, দিয়ে এখন জোর করে ও খাওয়ায়। নুরহান নুরহানের ওই যে নুরহান নুরহানের বেটা, ওরা পাঁচ ছটা বড় বড় খাসি পুষেছে, জোর করে এদের ফসলগুলো খাওয়ায়। দিয়ে ওদের বাড়িতে গিয়ে বলতে গিয়েছে, ওকে একা পেয়ে ওরা কিন্তু হইসু লাঠি নিয়ে ওকে বেধম মার।
এরা করি
আর দশ দিন আগে মায়ের হওয়ার পরে ও মায়ের খেয়ে ও চলে আসে। আসার পরে এরা থানাতে ডায়েরি করেছিল।
থানাতে রাইড করেছিল
থানাতে ডায়েরি করার পরে আজকে বিকালবেলায় ইফতারের আগে সবাই মিলে সব স্কুলের ধারে সব মেলা লোকজন ছিল, এ বসেছিল। একে একা পেয়ে একে একা পেয়ে ওরা মোটামুটি দশ পনেরো জন হবে,
মেয়ে মানুষের মতন খিস মারামারি করি আর সেই পেয়ে বাটকা পেয়ে মারিছে।
নুরহানদের লোকজন,
নুরহানের লোকজন যত ছিল দশ পনেরো জন মিলে এসে হুইসুর বোম লাঠি নিয়ে এসে আক্রমণ চালায়।
বোম চার্জ করি তারা বেশি
মানে এত বোম মেরেছে ও ওদের বোমের আওয়াজ আর মানে বাড়ি থেকে বেরানো অসম্ভব হয়ে গিয়েছে, এত বোমের ইয়ে চাপ।
ধুমুকে অন্ধকার হয়ে গেছে একবারে,
আর লাঠির আঘাতে ঘাড় সোজা করতে পারছে না।
আর এদের তো আর মানে এটা ছিল না, এবার একে একা পেয়েছে।
ধুমুকে বিশাল অন্ধকার হয়ে গেছে। আর এই ছেলেটা একাই
আর ওর ভাইরা তখন দৌড়ে আসতে গিয়েছে, সে বোমের ছিটে লেগে সব পা মা সব ঘাম হয়েছে, এখনও তারা আসতে পারেনি।
কতজন জখম মোটামুটি?
তিন চারজন জখম হয়ে গিয়েছে। আর একে পেয়ে শুধু ঘাড়ে বাড়ি মেরেছে আর হাতে বোমটা লেগেছে।
ঘাড়ে বাড়িটা পড়েছে বলি
আরে এমনি
কি কারণ,
তাই পড়েছে
করে
কারণ কি?
নিয়ে ওকে তাড়াতাড়ি
আশপাশ থেকে সব লোক নিয়ে এসছে তোরা,
ওই তো সেই দশ দিন আগে ঝামেলা,
দেওয়া হয়েছে।
আশপাশ থেকে সব লোক নিয়ে এসছে। দিয়ে দিয়ে বলছি শুধু টুটি কেটে দিতে, তাই বলছি বলছি গলা কেটে ফেলে দে ওদের।
ওই ঝামেলাটা নিয়ে
হুম, মাথা কেটে দেবো, ট্যাং ভেঙে দেবো,
আর পা কেটে ফেলে
যে জখম
এই কি নাম?
দেবো,
হ্যাঁ, জ- ঈদ মোহাম্মদ।
ঈদ মোহাম্মদ।
হ্যাঁ, জাব্বার শেখ যখন হয়েছে, ঈদ মোহাম্মদ যখন যখন হয়েছে, বাদশাহ হয়েছে, মাইলুল হয়েছে।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম নিজারুল শেখ।
কি চাইছেন এখন?
আমি চাইছি এই যে অন্যায় করে মেরেছে আর যা অন্যায় করছে, ওই যে বা- বা- পাঁচ সাতটা খাসি পুষে গ্রামের যা অন্যায় অত্যাচার করছে, এ প্রশাসন যাতে সুব্যবস্থা করে দেয়, এর বিচার করে, সেটাই আমরা চাইছি।
কোনো ইয়ে তো অন্যায়, হ্যাঁ, ওদের অন্যায় প্রতিবাদ, সেই অন্যায়ের প্রতিবাদ, হ্যাঁ, যাতে মীমাংসা হয়, যাতে হয়তো ইয়ে করে।
কি নাম আপনার?
নিজারুল শেখ।